Hello everyone, welcome to my new blog. তো চোদ্দো তারিখের ভিডিও এটা, চোদ্দোই সেপ্টেম্বরের। সেই দিন আমাদের সোনা বাবার হচ্ছে কি প্রথম ডক্টর চেক আপ ছিল। তো এখানে আমরা রেডি হয়ে গেছি, এখানে গাড়িও চলে এসেছে। আর এখানে ভাই যাবে না, আমি, মা, বাবা আর আমার সোনা বাবা যাবে। আর ও সোনা বাবার যে পাপা সে ছিল মেদিনীপুরেই।
লক হয়ে গেছে, জাম হয়ে গেছে।
তো আমরা সবাই মেদিনীপুর যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি।
এই এটা দিয়ে কি করবো, এটা খুলবো কি?
সেই দিনে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমরা ভাবতেই পারছিলাম না আমরা যেতে পারবো কি না। মানে সকাল থেকে উঠে দেখছি কি বীভৎস জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। একটু বৃষ্টিটা কম মানে হচ্ছিলো সেই সময়। চলো আমরা মেদিনীপুরে যাই। তো সেখানে ওর পাপার সাথে মিট করে ওখান থেকে আমরা ডক্টর চেক আপে যাবো। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, দেখতে থাকো আর সঙ্গে থেকো।
আরে বৃষ্টিটা হচ্ছে দেখো একবার। দাঁড়াও, ইয়ে আসুক, বুঝলে?
ঢুকে যা, ঢুকে যা। এইটা টিকা প্রথমে এমনি করে নামে নাকি?
হুম, ওটা ওইভাবে নামবে না, এখানে একটা লক আছে বাঁ দিকে, ওই লকটাকে।
হ্যাঁ।
কি হলো?
শোনা, শোনা বাবা, মন্টু।
ঘুমাচ্ছে?
তো তোমরা দেখতে পেলে যে আমরা ওয়েট করছিলাম কিছুক্ষণ, তারপর ডক্টর দেখানো হয়ে যাওয়ার মানে হয়ে যাওয়ার পর আমরা বেরিয়েছি। কিছুজন ছিল, তারপরে আমাদের ছিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করতে একটা রেস্টুরেন্টে চলে গেছিলাম। দেখো আমাদের পুচকু সব জায়গায় ঘুরে নিচ্ছে, কিন্তু সব ঘুমিয়ে ঘুমিয়ে কিছুই দেখতে পারছে না। ওখান থেকে চলে গেছিলাম আমরা মেদিনীপুরের যে বাড়িতে আমরা থাকি সেখানে, সেখানের সাথেও তো আমাদের পুচকু সোনাকে একটু পরিচয় করতে হবে।
এসো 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 শোনো এসো।
তো কিছুক্ষণ খেলার পরেই তো দেখতে পাচ্ছ যে প্রচণ্ড কান্না করছে, ও শোবে না, কোলে চাপবে, এই নিয়েই ও কান্নাটা।
কি হয়েছে কি হয়েছে? ও
ওখানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা আবার বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো তখনও দেখতে পাচ্ছ প্রচণ্ড জোরেই বৃষ্টি হচ্ছে। আমার এই ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।